আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব model application নিয়ে, অর্থাৎ একটি Application শিখে কিভাবে অনেকগুলো Application লেখা যায় সেটার ট্যাকটিক আজকে তোমাদেরকে দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন পরবর্তী ক্লাস দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও শিক্ষার্থীরা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো, এখানে এটি হচ্ছে আমাদের model application format 1। আমরা দুইটি ফরম্যাট তোমাদেরকে দেখাবো, একটি হচ্ছে ব্যক্তিগত অ্যাপ্লিকেশনগুলো কিভাবে লিখতে হয়, আর এটি হচ্ছে সামষ্টিক Application, অর্থাৎ সবার পক্ষ থেকে যে কেউ একজনে যখন আমরা কোনো প্রয়োজনে Application লিখবো সেটাকে বলা হয় সামষ্টিক Application. তো সেটা নিয়ে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে, এবং আমার পরবর্তী ভিডিও থাকবে পার্সোনাল Application সম্পর্কে। তো তোমরা যে সিলেবাসটা পেয়েছো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা রয়েছো অথবা নবম শ্রেণীর, দেখো সিলেবাসের মধ্যে যদি এই টপিকগুলো থাকে, এই টপিকগুলো আমরা লিখতে পারবো এই ফরম্যাটটা অনুসরণ করে, অর্থাৎ একটা মুখস্থ করলেই বাকিগুলো হয়ে যাবে, এক ফাইলে যথেষ্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, জাস্ট একটু মুখস্থ করলেই হয়ে যাবে শিক্ষার্থীরা। তো আমরা কি কি লিখতে পারবো? Setting up a common room, setting up a canteen, setting up a computer club, debating club, English debating club, literary club, English language or speaking club, library, multimedia facilities ইত্যাদি আমরা এখানে লিখতে পারবো এই মডেলটা অনুসরণ করে। তো পরীক্ষাতে ধরলাম আসলো setting up a common room, বা এটা তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে, অথবা ক্যান্টিন। তাহলে আমরা কিভাবে লিখব? শুরুতে আমরা যেটা করি অ্যাজ ইউজুয়াল প্রথমে ডেটটা লিখব। তো ডেট লিখতে গিয়ে আমরা অনেকে ভুল করি, এই ভুলটা যেন আমরা না করি, অনেকে এইভাবে ডেট লিখে, আমি একটু তোমাদের সুবিধার জন্য একটু বড় করে দিচ্ছি। অনেকে ডেটটা বাট এইভাবে লিখতে চেষ্টা করে যে অনেকে লিখে যে স্যার 2, তারপরে ধরলাম 5, হ্যাঁ 2024, এইভাবে লিখতে চেষ্টা করে অনেকে। তো আমরা এইভাবে লিখবো না, ঠিক আছে, এইভাবে লিখবো না, এটা কোনো স্ট্যান্ডার্ড নিয়ম না। আমরা জাস্ট এইভাবে লিখবো আমাদের যে তারিখে পরীক্ষা হবে, ধরলাম আমি আমাদের পরীক্ষা হবে 1 ডিসেম্বর 2024, এইভাবে আমরা লিখব। এরপরে কার কাছে লিখবো? অবশ্যই এগুলো প্রতিষ্ঠান প্রধান বা হেডমাস্টারের কাছে আমরা লিখি, তাই না? ওকে, তো অনেকের প্রতিষ্ঠানে হেডমাস্টার রয়েছে, আবার অনেকের প্রতিষ্ঠানে হেডমিস্ট্রেস রয়েছে। যাদের প্রতিষ্ঠানে মহিলা প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে তাদেরকে বলা হয় হেডমিস্ট্রেস। হ্যাঁ, আবার অনেক স্কুল এবং কলেজে পড়ে তারা লিখবে the principal, যার যেখানে লেখা সে সেখানেই লিখবে the headmaster, আমি লিখবো বা তোমরা যেটা প্রয়োজন হয় সেটাই লিখবা। এরপরে ইনস্টিটিউশন নেম, তুমি যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করো, ধরলাম তুমি মিরপুর গভর্নমেন্ট স্কুল অ্যান্ড কলেজে পড়ো, তুমি সেটা লিখতে পারো। বা ধরলাম আমি একটা স্কুলের নাম দিলাম যে মনতলা হামিদিয়া আমি জাস্ট একটু বোঝানোর জন্য দিলাম, হামিদিয়া স্কুল। তো এই স্কুলটা কোথায় অবস্থিত সেটার একটা অ্যাড্রেস আমাদেরকে এখানে দিতে হবে। ধরলাম এটা চাঁদপুরে অবস্থিত, ফরিদগঞ্জ চাঁদপুরে অবস্থিত, আমি সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইরকম একটা অ্যাড্রেস তোমাদেরকে দিতে হবে। যদি প্রশ্নের মধ্যে উল্লেখ থাকে, হ্যাঁ, তাহলে তো আমরা যেটা থাকবে সেই স্কুলের নামটাই দিব এবং সেই অ্যাড্রেসের নামটাই দিব, ঠিক আছে? বাট আমার এখানে যেহেতু নাই, আমি আমার মতো করে দিলাম, তোমরা তোমাদের মতো করে দিবা। এরপরে আসি সাবজেক্টের ঘর। আমি একটু তোমাদের জন্য একটু বড় করে দিচ্ছি বিষয়টা, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। সাবজেক্ট, এখন সাবজেক্টে কি লিখবো স্যার? এই যে অ্যাপ্লিকেশন ফর ওপেনিং বা সেটিং আপ। পরীক্ষাতে যদি থাকে ওপেনিং তাহলে আমরা ওপেনিং লিখবো, যদি সেটিং আপ থাকে তাহলে আমরা সেটিং আপ লিখবো। যদি স্যার সেটিং আপে কমন রুম থাকে তাহলে আমরা এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়ে টপিক নেমের মধ্যে আমরা এটা লিখব। কি লিখবো? এইখানে আমাদের টপিক নেম, যে টপিক নেমটা আমাদের প্রয়োজন সেটা আমরা এখানে লিখে দেব। এখানে কি লিখবো? সেটিং আপে। এবার সাবজেক্ট, সাবজেক্টটা কি লিখবো? যে সাবজেক্টটা আমাদের পরীক্ষাতে দরকার। কি দরকার স্যার? সেটিং আপে কমন রুম। হ্যাঁ, এখানে লিখবো setting up a common room. Sir setting up a canteen, আমরা লিখবো setting up a canteen. Sir setting up a computer club, আমরা এখানে লিখবো computer club. Sir setting up a debating club, আমরা লিখবো এখানে ডিবেটিং ক্লাব। যেটাই প্রয়োজন আমরা সেটাই এখানে লিখবো শিক্ষার্থীরা। হ্যাঁ, মানে এগুলো আমরা লিখতে পারবো এবং অনায়াসে এখানে 10 মার্কে আমরা পাবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এরপরে আসি স্যার, দেখো কি লিখবা, with due respect we beg to state that. আচ্ছা, আমার আসলে ওই যে কিবোর্ডের সমস্যা, তো এই জন্য আমি হঠাৎ দেখি কিবোর্ডটা কাজ করতেছিল না, এই জন্য একটু থেমে গেলাম। তো শিক্ষার্থীরা একটু দেখো, sir with due respect we beg to state that our school is one of the biggest and most famous school. দেখছো আমি এখানের মধ্যে ভুল করে দিলাম, আচ্ছা স্কুল ইন our city. তো এটার অর্থ হচ্ছে যে সসম্মানে নিবেদন এই যে আমাদের বিদ্যালয়টি আমাদের শহরের অন্যতম বৃহৎ একটি প্রসিদ্ধ বিদ্যালয়। অনেকে টাউন দিতে পারো, অসুবিধা নাই, অথবা ইন our area, area দিতে পারো, কোনো সমস্যা নাই। আমাদের এই বিদ্যালয়টি এই শহরের অন্যতম একটি বড় এবং খুব ফেমাস একটি স্কুল। বাট কিন্তু it is matter of regret, আমরা আর গ্রেট না লিখলেও হবে, অসুবিধা নাই। But it is matter of great regret that, কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয় যে there is no কি, এবার টপিক নেম, আমরা there is no এখানে কি লিখবো ভাই? সাবজেক্ট লিখবো। There is no কি লিখবো? সাবজেক্ট লিখবো।
কি সাবজেক্ট লিখবো? যে সাবজেক্টটা আমাদের এখানে আছে, there is no common room, there is no canteen, there is no computer club, there is no debating club, যেইটা প্রয়োজন হয় সেটা আমরা এখানে লিখবো। There is no common room in our school. এবার উক্ত বিষয় সম্পর্কে দুই এক লাইন, কমন রুম সম্পর্কে আমরা দুইটা লাইন লিখবো অথবা একটা লাইন লিখবো। এরপরে লিখবো so we need a topic name, so we need a computer club in our school, so we need a common room in our school. এখানেও আমরা কি লিখবো? টপিক নেমটা লিখবো, অর্থাৎ সাবজেক্টটা এখানেও আমরা লিখবো শিক্ষার্থীরা। আশা করি বুঝতেছো। তাহলে স্যার এখানে দুই একটা লাইন আমি তোমাদেরকে শিখিয়ে দিব কোনটা লিখবো। এরপরে আমি লিখি we therefore pray and hope that you would be kind enough to consider our prayer and grant our request as soon as possible. এটা তো অবশ্যই সব ক্ষেত্রে আমরা লিখব কি, অতএব আমরা বিনীতভাবে প্রার্থনা করি যে আপনি আমাদের এই আবেদনটি বিবেচনা করে যথাশীঘ্র সম্ভব আমাদের অনুরোধটি মঞ্জুর করবেন। শেষ। এরপরে অবিডিয়েন্টলি ইউর্স, তোমার নাম লিখে দিবা বা প্রশ্নে যে নামটা থাকবে সেই নামটা দিবে। আমি এখানে এক্স লিখে দিয়েছি। এরপরে লিখবা on behalf of all students, প্রত্যেক ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এইবার তোমার বিদ্যালয়ের নাম এখানে লিখবা, অথবা তুমি যদি স্কুল এন্ড কলেজ হয় তাহলে সেটার নাম তুমি এখানে লিখবা, যেটা হয় সেটা তুমি এখানে লিখে দিবা। যদি সম্ভব হয় সেটা নিচে লিখলেও কোনো সমস্যা নাই শিক্ষার্থীরা। তাহলে এইটুকু পর্যন্ত মুখস্থ করেও কিন্তু তুমি 10-এ 10 পেয়ে যাবে। বাট এখন প্রশ্ন হলো, অনেকে বলে স্যার একটা লিখলে কি আসলে মার্ক পাওয়া সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব। কিভাবে? আমি তো এখানে তোমাদেরকে একটা সুযোগ দিয়ে দিছি যে উক্ত বিষয় সম্পর্কে দুই একটা লাইন, যেমন আমি কমন রুম সম্পর্কে লিখবো বা ক্যান্টিন সম্পর্কে লিখবো। ধরলাম ক্যান্টিন সম্পর্কে আমি লিখছি, পরীক্ষাতে আসলো সব জায়গাতে লিখলাম সেটিং আপ এ ক্যান্টিন, এখানেও লিখলাম ক্যান্টিন, এখানেও লিখলাম ক্যান্টিন। বাট স্যার দুই একটা লাইন কোথায় পাবো? হ্যাঁ তোমাদের জন্য স্যার দুই একটা লাইন এখানে লিখে দিয়েছি। Most of the students take tiffin from the roadside hotel which is both unhealthy. বেশিরভাগ ছাত্রছাত্রীরা টিফিন করে কোথা থেকে? রাস্তার পাশে হোটেল থেকে, যেগুলো অস্বাস্থ্যকর এবং খুব দামি। লেটার পরবর্তীতে they suffer from various disease, তারা পরবর্তীতে নানা ধরনের রোগে ভোগে। এরপরে এই দুইটা লাইন এখানে লিখে দেওয়ার পরে কি বলবা? So we need a canteen in our school. শেষ। এটা লিখছো, 10-এ 10 পেয়ে গেছো শিক্ষার্থীরা। এরপরে স্যার আমাদের পরীক্ষাতে ক্যান্টিন আসলো না, কমন রুম আসলো, কোনো সমস্যা নাই, সুন্দর মতো সম্পূর্ণটা লিখবা। লিখে কি করবা? এই যে কমন রুমের এখান থেকে দুই একটা লাইন লিখে দিবা। কি লিখবা? We pass our leisure time only by gossiping. আমরা বেশিরভাগ সময়ে আমাদের অবসর সময়ে কি করি? গল্প করি। If we had a common room, যদি আমাদের একটা কমন রুম থাকতো, we could pass our time by reading newspaper, সেখানে আমরা রিডিং নিউজ পেপার পড়তাম বা আমাদের সময় ব্যয় করতাম। প্লেইং ইনডোর গেমস, এবং আমরা ভিতরের যে খেলাগুলো সেই খেলাগুলো খেলতাম। এই তো দুই একটা লাইন হয়ে গেছে। কোথায় বসাবা?
এইখানে বসাবা, ঠিক আছে? এরপরে স্যার পরীক্ষাতে আসলো কম্পিউটার ক্লাব। কম্পিউটার ক্লাব হলে সব ঠিক থাকবে, শুধু সাবজেক্টের ঘরে কম্পিউটার ক্লাব, কম্পিউটার ক্লাব বসাবে, আর উক্ত বিষয় সম্পর্কে দুই একটা লাইন, এই যে কম্পিউটার ক্লাব সম্পর্কে দুই একটা line, we have no knowledge about computer, আমাদের কম্পিউটার সম্পর্কে কোনো জ্ঞানই নাই। You know computer learning is a must for student to cope with the modern world. এই যে মডার্ন ওয়ার্ল্ডের সাথে কপ উইথ মানে তাল মিলাতে হলে অবশ্যই you know computer learning, computer শেখার কি গুরুত্ব অবশ্যই অপরিসীম, ঠিক আছে? এরপর স্যার ডিবেটিং ক্লাব আসলো, দিয়ে দিলাম এখান থেকে। স্যার ইংলিশ ডিবেটিং ক্লাব আসলো, এখান থেকে আমরা দিব। স্যার লিটারারি ক্লাব পরীক্ষাতে আসলো, এখান থেকে দিব। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব এখান থেকে দিব। লাইব্রেরি স্যার এখান থেকে লিখবো। এরপর মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস, এই যে ওখানে কি লিখবো, দুই একটা লাইনের ঘরের মধ্যে লিখবো multimedia facilities. We are being deprived of the benefits of digital learning. If we had a projector digital board in every classroom, we could learn our lesson with more interest. তোমরা যদি চাও এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর তোমরা স্ক্রিনশট করে করে যতটুকু সম্ভব হয় ততটুকু স্ক্রিনশট করে করে আমি তোমাদের জন্য সম্পূর্ণটা একসাথে দিয়ে দিলাম। তোমরা সেটাকে স্ক্রিনশট করে খাতার মধ্যে ভালো করে লিখে নোট করে নিবা। আমি তোমাদের সুবিধার জন্য একটু একটু করে নিচের দিকে নিলাম, আর তুমি এগুলোকে কষ্ট করে স্ক্রিনশট করে করে অবশ্যই সুন্দর করে লিখবা। আমি দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট করে নাও ইনশাআল্লাহ। আর আজকে তো তোমাদেরকে দিলাম model application format 1, আগামীকালকে দিব ইনশাআল্লাহ model application format 2। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথেই থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। আরেকটা কথা, নবম শ্রেণীতে তোমরা যারা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ, সেখান থেকে অবশ্যই আমার যে ইংলিশের জন্য বেসিক টু অ্যাডভান্স ক্লাস তোমাদের জন্য থাকবে, সেই শুভকামনা তোমাদের জন্য রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।